মশলা কষিয়ে নিচ্ছি। আজকে এই কড়াইটা রান্না করতেছি কারেন্টের চুলায়, তো দেখি কেমন হয়। সবসময় ননস্টিক প্যানই রান্না করি। তো সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করেন। একটু ছাড়া ছাড়া না হলে তো ভালো লাগে না। দিয়ে দিচ্ছি যে ধনিয়ার গুঁড়া, এরপরে দিব জিরার গুঁড়া। তো আমি সবসময় আস্ত জিরা কিনে তারপরে একটু হালকা ভেজে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দেই, ওটাই খাই। এই যে কিছুদিন আগে গুঁড়ো করে রেখে দিয়েছি। আজকে ভাত রান্না করলাম আর মুরগি শালগম আলু দিয়ে রান্না করেছি। তো ওই রান্নাটা শেষ হতে না হতে এই রান্নাটা দিলাম। আর এই হচ্ছে বুটের ডাল। তো সকালবেলা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো মোটামুটি ফুলছে। তো এখন এটাই রান্না করব। দিয়ে দিই। ডাল দিয়ে দিলাম, কষিয়ে নেব। এটা মাংস দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, গরুর মাংস দিয়ে রান্না করলে সেই লেভেলের মজা।
মাংসে যেসব মশলা ইউজ করা হয় সবগুলোই দিয়েছি। যেহেতু আজকে মুরগি রান্না করেছি শালগম আলু দিয়ে, তার সাথে আবার এই ডালটা ভুনা করতেছি। যারা যারা নতুন যুক্ত হবেন তারা আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমার সাবস্ক্রাইবই বাড়তেছে না। আমার এটা ইনভার্টার চুলা, সব পাতিলই ইউজ করা যায়, সমস্যা হয় না। কিয়াম ব্র্যান্ডের চুলাটা নিয়েছি। এর আগে একটা কিনেছিলাম মিয়াকো, মাত্র 17 দিন রান্না করেছিলাম। তার ভিতরেই হঠাৎ রান্না শেষে অনেক জোরে একটা আওয়াজ হয়েছে, রান্না করে এসে দেখি কাঁচ ভেঙে গেছে। তারপরে আর কি এইটা নেয়া 2200 ওয়াটের। এখন যে গ্যাসের সমস্যা, এখন তো মোটামুটি সবাই কারেন্টের চুলোয় রান্না করতেছে। আমার বাসায় গ্যাসও আছে, কারেন্টের চুলাও আছে। তো ভাগ্য ভালো যে গ্যাস শেষ হয় নাই, এখনো আছে। গ্যাসের দাম বেড়ে গেছে শুনে গ্যাসে বেশি একটা রান্না করি না, কারেন্টের চুলায় সবকিছু রান্না করার চেষ্টা করি, কারণ ডাবল দাম দিয়ে কিনতে হবে গ্যাস, কি দরকার কেনা।
এখন পানি দিয়ে দিব, কষানো শেষ। অনেকে হাতে মেখেও রান্না করে, সেটাও মজা। আমি বেশিরভাগ সব মশলা ফার্স্টে কষিয়ে তারপরে দিয়ে দিই। তো সেদ্ধ হতে সময় লাগবে। ফার্স্টে চেয়েছিলাম প্রেশার কুকারে দিব, তারপরে ভাবলাম এরকমই রান্না করি, দেখি কতক্ষণ লাগে। ঠিক রাখতে হবে। মাংসটা একটা বাটিতে বেড়ে নিয়েছি, ননস্টিক প্যানেই দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
সবাইকে জানাই শুভ দুপুর। আজকে দুপুরবেলা পাতলা ডাল রান্না করেছি, আর হচ্ছে এখানে আছে ডাল ভর্তা, মটর ডাল ভর্তা আর আলু ভর্তা। আর এই দিকটায় আছে আলু শালগম দিয়ে মুরগি রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে এটা বাটালি গুড়। সকালবেলা খেজুর খেয়েছিলাম, তারপর রেখে দিচ্ছি। আর ইদানিং বাসায় এখন কলা আনা হয়, দুপুরে রান্না করতে করতে ক্ষুধা লাগলে কলা খাই। বাবা, ধুর। হচ্ছে চাম্পা কলা, হালকা লাল লাল। তো আজকে এই পর্যন্তই। যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।